মেমো ট্রেনের প্যাসেঞ্জার বগিতে সবজি ব্যবসায়ীদের দাদাগিরি, এমনকি সাংবাদিকের মোবাইল কেড়ে নেওয়ারও চেষ্টা করে এরা। ঘটনাটি ঘটে শুক্রবার দশই অক্টোবর সন্ধে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটের লালগোলা শিয়ালদা মেমো প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে। জানা যায়, ওই প্যাসেঞ্জার বগিতে গেটের সামনে কিছু সবজি ব্যবসায়ী সবজির বস্তা গেটে লাগিয়ে দিয়ে প্রায় গেট বন্ধ করে রেখে দেয়। এতে ট্রেন যাত্রীদের উঠতে ও নামতে সমস্যা হতে থাকে যাত্রীদের মধ্যে বলে জানায়। সেই বিষয় নিয়ে সবজি এরপর সেই সমস্ত ব্যবসায়ীদেরকে এক সিনিয়র সাংবাদিক কথাগুলো জিজ্ঞাসা করতে গেলে প্রথমে তার সাথে দুর্ব্যবহার করতে থাকে, এমনকি এক সময় সাংবাদিকটির ভিডিও করার সময় মোবাইলটিও কেড়ে নেওয়ার চেষ্টা করে। এক কথায় সবজি ব্যবসায়ীদের চলে দাদাগিরি। এদের জন্য তো ভেন্ডার বগির ব্যবস্থা করেছে, সেখানে না গিয়ে প্যাসেঞ্জার বগিতে এভাবে উঠে যাত্রীদের অসুবিধা করাটা ঠিক উঠছে সেই প্রশ্নও। ওই সিনিয়র সাংবাদিক জিআরপি এবং আরপিএফ এর কাছে এই ধরনের ঘটনার দৃষ্টি আকর্ষণ করেছেন ওই দিনেই।
ভিডিও হয়েছে, এটা কিসের ভিডিও হয়েছে? দাঁড়া তোর
হ্যাঁ বলেন স্যার।
ভিডিও করছে, কি করে বলবো মানে?
আপনারা প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন?
তাহলে বললি হয়, আগে করে মাথা ফাথা হেঁচড়ে ভালো করে দাঁড়াতাম।
সেজে গুজে থাকতো নাকি?
হয়ে যাবে। হ্যাঁ,
যেতে পারেন?
সেজে গুজে।
একবার টান টান করে এসে একবার ফিটফাট হয়ে থাকতো।
আপনাদের জন্য তো ভ্যান্ডারি গাড়ি আছে, আপনাদের জন্য ভ্যান্ডারি গাড়ি আছে না? আপনারা এইভাবে যেতে পারেন? প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন? বলুন না, পারেন? পারেন এইভাবে যেতে? প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন? আপনারা পারেন এইভাবে যেতে পারেন? আপনাদের আপনাদের জন্য ভ্যান্ডারি গাড়ি আছে।
ভিডিওটা কার করছেন আপনি? ভিডিওটা কার করছেন আপনি?
আপনার আপনার হ্যাঁ
হ্যাঁ, আমি মালটা নিয়ে এসেছি, আপনি ভিডিওটা আমাকে বলে করেছেন?
কেন তোমার তুমি তো বেআইনি কাজ করছো।
এই মালটা আমার। না না, মালটা আমার।
কার? তুমি ওখানে কি করছো?
এই মালটা এখানে বসে আছি আমি, এই মালটা আমার।
ওখানে কি করছো? তো ওখানে বসে কেন?
আপনি কাকে বলে ভিডিও করছেন আপনি?
ওখানে বসে কেন তো আপনি ওখানে বসে কেন?
হ্যাঁ, না না, আপনি কে?
অর্ডার নিয়েছি ভিডিও করার,
আপনি তো বেআইনি কাজ করছেন এখানে।
মোবাইলটা নামাও, ঠিক আছে?
একদম নাম্বার মারবো।
আবার কথা বলে কি বলছো ভাই?
চল চল চল।
গায়ে হাত দাও, গায়ে হাত দাও, গায়ে হাত দাও কেন?
এখানে এখানে বেআইনি কাজ হচ্ছে।
আরে দাদা,
প্যাসেঞ্জার গাড়িতে দেখুন এরা কিভাবে মাল নিয়ে যাচ্ছে, তারপরে মোবাইল কেড়ে নিতে চাইছে এরা।
হ্যান্ডেলে মাল হবে না, বেল বেলডাঙ্গাতে লোড হয়ে যাবে মালে।
এই ছেলেটা মোবাইলটা কেড়ে নিতে চাইছে। হ্যাঁ, একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন, একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে। একে বলছি যে আপনারা এইভাবে ট্রেনে কি এইভাবে প্যাসেঞ্জার গাড়িতে নিয়ে যেতে পারেন? তো একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন। হ্যাঁ
সেটা বলুক আমাদেরকে, আমরা উঠবো না।
তা বলতে পারে আমার সাংবাদিক লোক।
দেখুন, এদিকে শুধু দেখো কিভাবে মাল রেখেছে, এদিকে রেখেছে আবার এদিকে। প্যাসেঞ্জার গাড়িতে কি অবস্থা দেখুন, এখানে প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে মাল নিয়ে যাচ্ছে, কি বলবেন?
কিভাবে কিভাবে আমরা যাব বলেন? হ্যাঁ, নামা উঠা করবে কিভাবে? প্যাসেঞ্জার কিভাবে না নামা উঠা করবে? হ্যাঁ, একটা রুগী দাঁড়িয়ে আছে কিভাবে?
এখানে একটা পেশেন্ট রয়েছে, দেখুন একটা পেশেন্ট রয়েছে। এতগুলো ভিড় প্যাসেঞ্জার গাড়ি একদম ট্রেনের পেছন বগি, দেখুন কি অবস্থা। জিআরপি আরপিএফ এর কাছে আপনি অনুরোধ করছি, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ব্যাপারগুলো একটু দেখুন, দেখুন কি অবস্থা। এই তো।